তেল আবিবে ড্রোন হামলার ধ্বংসস্তূপ, হাইফার আকাশে শোনা যাচ্ছে ইমাদের গর্জন। আর জেরুজালেমে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে গোটা কূটনৈতিক জগতে, আর সেটা হলো, ইসরায়েল কি আবারও একটি শেষ না হওয়া যুদ্ধে জড়িয়ে গেল? হামলা তারা শুরু করেছিল, কিন্তু এখন তাদেরকেই খুঁজতে হচ্ছে এক্সিট স্ট্র্যাটেজি, কারণ প্রতিপক্ষ এবার গাজা নয়, প্রতিপক্ষ ইরান। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল যখন প্রথম ইরানে সরাসরি হামলার সিদ্ধান্ত নেয় তখন তাদের লক্ষ্য ছিল পরিষ্কার, আর তা হল ইরানের পরমাণু ও ক্ষেপণাস্ত্র সক্ষমতাকে স্থায়ীভাবে ধ্বংস করা। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর বরাতে এক ইসরায়েলি সেনা কর্মকর্তা জানান, এটা এমন একটা যুদ্ধ যার মেয়াদ নির্ধারিত নেই, অর্থাৎ যুদ্ধ শুরু তো করেছে ইসরায়েল, তবে এটা কবে শেষ হবে তার কোনো ঠিক নেই। প্রাথমিকভাবে ইসরায়েলের বিমান হামলা বেশ কিছু সফলতা আনে। নিষিদ্ধ সাইটে আঘাত, বিজ্ঞানী হত্যা এবং পারমাণবিক স্থাপনায় বোমা বর্ষণ সবই কার্যকর, কিন্তু প্রতিক্রিয়া তীব্র, ভয়াবহ। কারণ এই হামলায় চুপ নেই তেহরানও। গণমৃত্যুর বার্তা নিয়ে আসছে তেহরান থেকে উক্ষেপিত ক্ষেপণাস্ত্র। হাইফা, তেল আবিব এবং আশকেলন বারবার লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছে। এখন পর্যন্ত ইরানের পাল্টা হামলায় বহু ইসরায়েলি নিহত ও আহত হয়েছে। যে দেশটি এতকাল অন্য দেশকে ধ্বংসস্তূপ বানিয়ে রেখেছিল, আজ তাদের মাটিতেই যুদ্ধের ছায়া। এদিকে চলমান যুদ্ধ পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র কেবল ইসরায়েলকে প্রতিরক্ষা সাপোর্ট দিচ্ছে, কিন্তু সরাসরি হামলায় অংশ নিচ্ছে না। এমনকি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনিকে হত্যার পরিকল্পনাও নাকচ করে দিয়েছে হোয়াইট হাউস। ট্রাম্প স্পষ্ট করে জানিয়েছেন, তিনি মধ্যপ্রাচ্যে আরেকটি যুদ্ধ চান না, বরং তিনি চান ইসরায়েল ইরান একটি চুক্তিতে পৌঁছাক, ঠিক যেমনটা তিনি ভারত পাকিস্তানের ক্ষেত্রে করেছিলেন। কিন্তু কূটনৈতিক মহলে প্রশ্ন উঠছে, ইরান ইসরায়েলের মধ্যে চুক্তি কি বাস্তবিকভাবে সম্ভব? কারণ ইসরায়েলের লক্ষ্য যদি হয় ইরানের পারমাণবিক ক্ষমতা ধ্বংস করা, তাহলে সমস্যাটা অনেক গভীর, কারণ ফোর্দো এনরিচমেন্ট সাইটের মতো স্থাপনাগুলো পাহাড়ের অনেক নিচে, আর এগুলো ধ্বংস করতে বাংকার বাস্টিং অস্ত্র দরকার, যা ইসরায়েলের কাছে নেই। এমনকি সবকিছু ধ্বংস করলেও ইরান তো তার প্রযুক্তি কিংবা মস্তিষ্ক হারায়নি, হয়তো নতুন করে আবারও তারা অর্জন করবে এসব ক্ষমতা। এদিকে যুদ্ধ যদি দীর্ঘায়িত হয় তাহলে ইসরায়েলের জন্য কৌশলগত বিপদও আছে, কারণ বোমা কখনো জনগণের হৃদয় জয় করে না। সিএনএন এ প্রকাশিত ইরানের ভিতরের সাক্ষাৎকার বলছে, জনগণ ক্ষুব্ধ ইসরায়েলের ওপর যতটা না তাদের নিজের সরকারের ওপর। অথচ ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু আহ্বান জানাচ্ছেন ইরানিরা যেন তাদের সরকারকে উৎখাত করে। প্রশ্ন জাগে, এতদিন ধরে গাজায় যেমন বিনা পরিকল্পনায় চলেছে যুদ্ধ, এখানেও কি সেই একই ভুল? ইসরায়েল যদি চায় নেগোসিয়েশন টেবিলে ইরান দুর্বল হয়ে আসুক, তাহলে এই পথ তার জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ, কারণ যত বেশি বোমা তত কম কূটনীতি।
ইসরায়েল এখন দুই ফ্রন্টে যুদ্ধ করছে, গাজা আর ইরান। দুই জায়গাতেই একটাই সমস্যা, কোনো নির্দিষ্ট লক্ষ্য নেই, কোনো নির্ধারিত সময় নেই, আর নেই কোনো নির্ভরযোগ্য এক্সিট প্ল্যান। তাদের আশা এ যুদ্ধ ইরানকে আলোচনায় বাধ্য করবে, কিন্তু বাস্তবতা হলো ইরান হয়তো ভাবছে তাদের পরমাণু অস্ত্রই তাদের একমাত্র বাঁচার নিশ্চয়তা। কূটনীতির টেবিল তখনই কার্যকর হয় যখন বারুদের গন্ধ থামে। আর সেই দিন কি আসছে, নাকি মধ্যপ্রাচ্য আরও একবার ঢুকছে আগুনের চক্রে?
অবশেষে ইরানের পক্ষে মাঠে নামতে যাচ্ছে দুই পরাশক্তি চীন রাশিয়া। খোদ ইসরায়েলি গণমাধ্যমগুলো তুলে এনেছে বিস্ফোরক এই খবর। যুদ্ধের মধ্যেই আয়াতুল্লাহ খামেনির দেশটিকে নাকি মিসাইল পাঠাচ্ছে সবচেয়ে বড় দুই মিত্র চীন রাশিয়া। আকাশপথে যুদ্ধাস্ত্র নিয়ে তেহরানে নামছে চীনের কার্গো বিমান। গুঞ্জন উঠেছে এসব বিমানে ড্রোন, আকাশ প্রতিরক্ষা, রাডার আর মিসাইলের যন্ত্রাংশ পাঠিয়েছেন শি জিনপিং। ইসরায়েলকে এত বছরের আগ্রাসনের জবাব দেওয়ার সুযোগ পাওয়া ইরান এবার আর কোনো ছাড় দিচ্ছে না। দীর্ঘমেয়াদী এক যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত, এমনটাই বার্তা দিয়েছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী। মার্কিন আর ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ভেদ করে ইসরায়েলের সামরিক, বেসামরিক স্থাপনা, বন্দর, জ্বালানি খাত সব কিছুতেই আছড়ে পড়ছে ইরানি মিসাইল। এমন হাজার হাজার মিসাইল ইরানের ভান্ডারে এখনও রয়ে গেছে। এর মধ্যেই ইসরায়েলি গণমাধ্যম চ্যানেল ফোরটিন দিয়েছে চাঞ্চল্যকর এক তথ্য। গণমাধ্যমটির দাবি, যুদ্ধের জন্য ইরানকে সমরাস্ত্র সরবরাহ করতে শুরু করেছে আয়াতুল্লাহ খামেনির দুই মিত্র চীন রাশিয়া, যার মধ্যে রয়েছে মিসাইলও। সমরাস্ত্র নিয়ে তেহরানে চীনা কার্গো বিমান গোপনে অবতরণ করেছে বলেও খবর উঠে আসছে। যুদ্ধ শুরুর পর কয়েক ঘণ্টার ব্যবধানে তেহরানে চীনের দ্বিতীয় কার্গো বিমান অবতরণ করার কথা জানিয়ে ইসরায়েলি গণমাধ্যমগুলো বলছে, চলাচলে ব্যাপক গোপনীয়তা মেনেই ইরানে আসে বিমানটি। চীনা কার্গো বিমানটিতে ট্রান্সপন্ডার বন্ধ করা ছিল বলেও জানানো হচ্ছে। গুঞ্জন উঠেছে, এসব বিমানে করে ইরানের জন্য সামরিক সহায়তা পাঠাচ্ছে মিত্ররা, যাতে ড্রোন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, রাডার সিস্টেম সহ মিসাইলের যন্ত্রাংশও রয়েছে। ইরানের তেলের সবচেয়ে বড় ক্রেতা শি জিনপিংয়ের দেশ চীন। ইরানের মিসাইল সহ অন্যান্য অস্ত্র উৎপাদন ঠেকাতে দেশটির উপর শত শত অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে যুক্তরাষ্ট্র ও এর মিত্ররা। এরপরও ইরানের অপ্রতিরোধ্য গতির জন্য যে চীন রাশিয়াই দায়ী, সেই নিয়ে বারবার অভিযোগ করে পশ্চিমারা। ইরানের পরমাণু কর্মসূচিরও বড় দুই সমর্থনকারী এই দুই দেশ।
গেল সপ্তাহে মার্কিন গণমাধ্যমগুলো জানায়, উত্তেজনার মধ্যেই চীন থেকে মিসাইল তৈরির হাজারো সরঞ্জাম আমদানি করছে আয়াতুল্লাহ খামেনির দেশটি। কয়েক মাসের মধ্যেই এসব সরঞ্জাম নিয়ে চীনা জাহাজের ইরানের বন্দরে নোঙর করার কথা রয়েছে। তবে মার্কিনীদের তরফ থেকে এখনও যুদ্ধে চীন বা রাশিয়ার সমরাস্ত্র পাঠানোর কোনো তথ্য নিশ্চিত করা হয়নি। ইরানের ওপর কোনো উস্কানি ছাড়াই ইসরায়েলের হামলার তীব্র নিন্দা জানিয়েছে দেশ দুটি। এমনকি ইরানকে একনিষ্ঠভাবে সমর্থনের ঘোষণাও দিয়েছেন পুতিন শি জিনপিং। তবে রাশিয়া নিজেই ইউক্রেনের সাথে যুদ্ধে থাকলেও চীনের ভূমিকা নিয়ে পশ্চিমা ও ইসরায়েলি উৎকণ্ঠা বেড়ে চলেছে। দুই হাজার একুশ সালে ইরানের সাথে পঁচিশ বছর মেয়াদী সহায়তা চুক্তি করেছেন শি জিনপিং। চলতি বছর রাশিয়ার সাথেও কৌশলগত সহায়তার চুক্তি করেছে মাসুদ পেজেশকিয়ানের প্রশাসন।
ইরানের বিপ্লবী গার্ডের অ্যারোস্পেস ফোর্সের নতুন ধাপে চালানো হামলার জেরে ইসরায়েল জুড়ে এখন যুদ্ধের সাইরেন। সেখানকার মানুষের ভোরের ঘুম ভাঙে সাইরেনের আতঙ্কে। অন্ধকার নামলেই যেন গাজার ফিলিস্তিনিদের মতো ভয় আতঙ্ক ছড়িয়ে পড়ে ইহুদিদের মধ্যেও। ইরানের শক্তিশালী ব্যালিস্টিক ও cruise missile Tel Aviv, Haifa, Ashdod এবং আশকেলনের মাটিতে পড়ার বিকট শব্দ আর বিস্ফোরণে দিক বিদিক ছোটাছুটি করেন ইসরায়েলিরা। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ওইসব এলাকার বাসিন্দাদের নিরাপদ আশ্রয়কেন্দ্রে থাকার নির্দেশ দিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। তবে ইরানের এসব হামলার ক্ষয়ক্ষতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লেও হতাহতের সঠিক তথ্য দিচ্ছে না ইসরায়েল সরকার। অন্যদিকে অপারেশন রাইজিং লায়নের অংশ হিসেবে সোমবার রাতে ইসরায়েলের যুদ্ধবিমান থেকে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেলে বোমা ফেলে দেশটির প্রতিরক্ষা বাহিনী।
So this was uh, happening uh, live on Iranian state T V.
সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায়, স্টুডিওতে একজন নারী প্রেজেন্টার টকশো অনুষ্ঠান পরিচালনার সময় হঠাৎই বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে টিভি চ্যানেলটি। এই হামলায় মারা যায় প্রতিষ্ঠানটির এক সম্প্রচারকর্মী। পরে আবারও সম্প্রচার শুরু করে ইরানের রাষ্ট্রীয় টিভি চ্যানেলটি।
So this was uh, happening uh, live on Iranian state T V.
بسم الله الرحمن الرحیم. مجددا خدمت.
এর জবাবে ইসরায়েলের কয়েকটি টিভি চ্যানেলের কর্মীদের সেখান থেকে সরে যাওয়ার সতর্কতা জারি করেছে ইরান।
Bushehr hospitals were also struck.
ইসলামী প্রজাতন্ত্রের সম্প্রচার মাধ্যমের ওপর ইহুদিবাদী শত্রু আক্রমণের তীব্র প্রতিক্রিয়া দেখানো হবে বলেও হুমকি দিয়েছেন জাতিসংঘে ইরানের রাষ্ট্রদূত।
They are not accident, they are war crimes. Just hours ago, Israeli regime deliberately targeted the office of Iran News Agency during a live broadcast.
ইসরায়েল যা করছে এটা প্রকাশ্য যুদ্ধাপরাধ। আমাদের সংবাদ সংস্থার অফিসে হামলা গণমাধ্যমের স্বাধীনতার উপর সরাসরি আক্রমণ।
This appalling attack constitutes a blatant war crime and a direct assault on press freedom.
এই বর্বর আক্রমণ এবং আগ্রাসনের জবাব দিব আমরা।
The Israeli regime has once again demonstrated that it is the foremost enemy of truth.
ইরানের অপারেশন ট্রু প্রমিস থ্রির আঘাতে নাস্তানুবাদ ইসরায়েল থেকে মার্কিন নাগরিকদের সরে যেতে বলেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সাথে ইরানিদের তেহরান ছাড়তে সতর্ক করেছেন তিনি। ইরানের হামলা থেকে ইসরায়েলকে বাঁচাতে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছেন ট্রাম্প। জি সেভেন সামিট শেষে এ তথ্য নিশ্চিত করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট।
Président s'est exprimé euh, il y a quelques minutes pour dire qu'il y avait euh, des discussions qui étaient en cours, ce qui est une bonne chose.
President Trump একটি ভালো খবর দিয়েছেন। যুক্তরাষ্ট্র দ্রুত যুদ্ধবিরতি চায়, ফ্রান্স এটিকে সমর্থন করে।
Et donc, si les États-Unis d'Amérique peuvent obtenir un cessez-le-feu, c'est une très bonne chose.
আশা করি দ্রুতই তা কার্যকর হবে।
Et euh, la France le soutiendra.
এদিকে মার্কিন সংবাদ মাধ্যম এবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা খামেনিকে হত্যা করলেই সংঘাত শেষ হবে।
Fighting our enemy, we're fighting your enemy. For God's sake, they chant, death to Israel, death to America. We're simply on their way. And this could reach America soon.
প্রয়োজনে খামেনিও আমাদের লক্ষ্যবস্তু হবে।
I mean, to have these uh, mad mullahs who are committed to destroying us in order to destroy you, to say that they should have nuclear weapons and ballistic missiles to deliver them.
Iran চিরস্থায়ী যুদ্ধ চায় ও ইসরায়েলকে পরমাণু যুদ্ধের কিনারায় নিয়ে এসেছে। ইসরায়েল তাদের এই আগ্রাসন ঠেকাচ্ছে। অশুভ শক্তির বিরুদ্ধে দাঁড়াতেই হবে।
চিরশত্রু ইসরায়েলের সাথে ইরানের সংঘাতে দিন দিন উত্তেজনা বাড়ছে বিশ্বজুড়ে। এ অবস্থায় উস্কানি না দিয়ে বরং যুদ্ধবন্ধে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়ার মতো পরাশক্তিগুলোকে এগিয়ে আসার আহ্বান বিশ্বের শান্তিপ্রিয় মানুষদের।
অপারেশন ট্রু প্রমিস থ্রির নতুন পর্যায়ে ভয়ঙ্কর প্রতিশোধ নিল Islamic Revolutionary Guard Corps I R G C. সোমবার গভীর রাতে ইয়া আলী ইবনে আবি তালিব অপারেশনের আওতায় একযোগে শত শত ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন ছোড়ে ইরান। ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, ইরানি হামলার পরই পুরো উত্তর, কেন্দ্র এবং দক্ষিণ ইসরায়েলে একযোগে সাইরেন বেজে ওঠে, ছড়িয়ে পড়ে আতঙ্ক। এই ধ্বংসাত্মক হামলার আগে ইসরায়েল ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থা আইআরআইবির একটি ভবনে বিমান হামলা চালায়। প্রেস টিভির প্রতিবেদন বলছে, এই পর্যায়টি আগের আটটি পর্যায়ের চেয়ে আরও দীর্ঘ ও ভয়ঙ্কর হবে। অপারেশন ট্রু প্রমিস থ্রি শুরু হয় শুক্রবার রাতে ইসরায়েলি সামরিক বাহিনী আকস্মিক আগ্রাসনের জবাবে। সে আগ্রাসনে নিহত হন বহু ইরানি সেনা কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী এবং নিরীহ নারী শিশু। ইরানের প্রতিশোধের ভয়াবহতা ঠেকাতে হিমশিম খাচ্ছে ইসরায়েল। লাইভ সম্প্রচার নিষিদ্ধ করা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি ও ভিডিও শেয়ারেও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তবুও ফাঁস হয়ে যাওয়া কিছু ভিডিওতে দেখা গেছে, আতঙ্কিত ইসরায়েলি বাসিন্দারা গুহা ও আশ্রয়কেন্দ্রে লুকিয়ে আছে। আরও একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। তেল আবিবের আকাশে ইসরায়েলের একটি ইন্টারসেপ্টর মিসাইল উড্ডয়নের পরপরই মাঝ আকাশে ভেঙে পড়ে। ইরানি ক্ষেপণাস্ত্র আসার আগেই এই দুর্ঘটনা ঘটে। আইআরজিসি মুখপাত্র জানিয়েছেন, গত বাহাত্তর ঘন্টায় ইসরায়েলের পাঁচশো পঁয়তাল্লিশটি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে ইরানের ড্রোন ও মিসাইল। এই ধাপে হামলা চলে ভোর পর্যন্ত, কোনো রকম বিরতি ছাড়াই এই আক্রমণ করা হয়। তিনি জানান, এটি একটি হাইব্রিড হামলা, একযোগে ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করা হয়েছে এই অভিযানে।
এদিকে রবিবার ইরানের সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে ইসরায়েল অধিকৃত ভূখণ্ডে বসবাসকারী সাধারণ মানুষদের সতর্ক করে জানায়, এই অঞ্চল ছাড়ুন, নয়তো নিজের প্রাণ বাঁচাতে পারবেন না। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি এক টেলিভিশন বার্তায় বলেন, এই রক্তের ঋণ শোধ করব আমরা। আঘাত এসেছে আমাদের আকাশে, এর জবাব হবে ধ্বংসাত্মক। মধ্যপ্রাচ্য এখন জ্বলন্ত আগ্নেয়গিরির মতো। বিশ্বের দৃষ্টি এখন তেহরান, তেল আবিবের দিকে। প্রতিশোধের এই আগুন কোথায় গিয়ে থামে, এর পরিণতি কতটা ভয়ঙ্কর হবে, চলছে সেই হিসেব নিকেশ।
ইরানের ছোড়া একের পর এক ড্রোন ক্ষেপণাস্ত্রে নাস্তানাবুদ ইসরায়েল। বিশ্বের শ্রেষ্ঠ খ্যাত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম, থাড সহ কাজের বেলায় খাবি খাচ্ছে অ্যারো, ডেভিড স্লিংয়ের মতো ব্যবস্থাকে। সব প্রতিরক্ষা ভেদ করে ইসরায়েলে পৌঁছে যাচ্ছে ইরানি মিসাইল ও ড্রোন, চালাচ্ছে ব্যাপক ধ্বংসযজ্ঞ। এমন অবস্থায় খড়কুটো ধরে বাঁচতে চাওয়ার মতো ইসরায়েলও বের করেছে নতুন প্রতিরক্ষা ব্যবস্থা। তবে তা থাড বা আয়রন ডোমের চেয়েও শক্তিশালী নয়, নয় স্থল প্রতিরক্ষা। নতুন প্রতিরক্ষা ব্যবস্থার নাম বারাক মেগান। এত এত সেরা প্রতিরক্ষা ব্যবস্থাও যেখানে ইরানকে আটকাতে পারছে না, সেখানে নতুন এই ব্যবস্থা কতটা সুরক্ষা দেবে ইসরায়েলকে? তবে মোতায়েনের প্রথম দিনে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ইরানের ছোড়া অন্তত আটটি ড্রোন ভূপাতিত করেছে আইডিএফ। এই দাবি ইসরায়েলের। ইসরায়েলের নৌবাহিনীর বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম ডব্লিউআইওএন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, রাতের অন্ধকারে ইরান যখন একের পর এক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছিল, তখন আর কোনো উপায় না পেয়ে চালু করা হয় নতুন এই ব্যবস্থাটি। চালুর পর ইসরায়েলের উপকূলের কাছে টহলরত সা আর সিক্স শ্রেণীর ক্ষেপণাস্ত্রবাহী যুদ্ধজাহাজ থেকে গুলি করে আটটি ড্রোন ভূপাতিত করা হয়। আইডিএফ এক বিবৃতিতে জানিয়েছে, এই প্রথমবারের মতো বারাক মেগান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং এর দীর্ঘপাল্লার প্রতিরক্ষা তন্ত্র কার্যকর ব্যবহার করা হয়েছে। সেনাবাহিনীর ভাষ্যমতে সব ড্রোন সময় মতো ধ্বংস করা হয়েছে এবং কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এই ঘটনা ইসরায়েলের নৌ প্রতিরক্ষা খাতে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসেবে বিবেচিত হচ্ছে, বিশেষ করে যখন ইরানের সঙ্গে উত্তেজনা তুঙ্গে। বিগত কয়েকদিন ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, ইরান থেকে ছোড়া অন্তত পঁচিশটি ড্রোন তারা সফলভাবে প্রতিহত করেছে। তবে প্রতিহত করতে না পারা মিসাইল ও ড্রোনের সংখ্যাও নেহায়েত কম নয়, কারণ ইরান নতুন কৌশলে ড্রোনের ঝাঁক ব্যবহার করে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা অতিক্রমের চেষ্টা করছে বারবার, সফলও হচ্ছে।
এই অবস্থায় ইসরায়েল অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ নতুন এই আকাশ প্রতিরক্ষা মাঠে নামালো ইসরায়েল। এটি মূলত সমুদ্রের জন্য প্রস্তুত একটি উচ্চগতির প্রতিরক্ষা ব্যবস্থা, যা ড্রোন, ক্রুজ ক্ষেপণাস্ত্র, এমনকি ব্যালিস্টিক অস্ত্র ঠেকাতেও সক্ষম। এই ব্যবস্থা স্থলভিত্তিক আয়রন ডোম কিংবা ডেভিড স্লিংয়ের মতো নয়, এটি সম্পূর্ণভাবে সামুদ্রিক যুদ্ধজাহাজে ব্যবহারের জন্য তৈরি, বিশেষ করে শত্রুপক্ষের কাছাকাছি ঝুঁকিপূর্ণ জলসীমায় চলাচলের সময় নিরাপত্তা নিশ্চিত করতে। ইসরায়েলের উপকূলে থাকা প্রাকৃতিক গ্যাস সহ সমুদ্রে গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ সবই এখন ইরানি হুমকির মুখে। এসবের নিরাপত্তা নিশ্চিত করতেই সমুদ্রকেন্দ্রিক নতুন প্রতিরক্ষা ব্যবস্থার দরকার দেখা দিয়েছে।